স্নেহ ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে নতুন সিলেবাসে সেমিস্টার ওয়ান পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এই গল্পের MCQ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। বেশি কথা না বাড়িয়ে চলো এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো গল্পের রচয়িতাকে? উত্তর হবে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। দুয়ের দেখ প্রশ্ন, বিশাল ডানাওয়ালার থুরথুরে বুড়ো গল্পের বাংলায় অনুবাদ করেন কে? উত্তর হবে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনে দাগে প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কোন শ্রেণীর? উত্তর হবে জাদু বাস্তবতার গল্প। চারে দাগে প্রশ্ন, ডানাওয়ালা থুরথুরে বুড়োর গায়ে ছিল কি ছিল? উত্তর হবে ন্যাকড়া কুড়ুনির পোশাক। পাঁচের দাগে প্রশ্ন, থুরথুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি কি ছিল? উত্তর হবে ধৈর্য। ছয়ের দাগে প্রশ্ন, মেয়েটিকে আজব মাকড়সায় বদলে দিয়েছিল কে? উত্তর হবে জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখা। সাতে দাগে প্রশ্ন, এক কুষ্ঠরোগীর ঘাগুলো থেকে কি গজিয়েছিল? উত্তর হবে সূর্যমুখী ফুল। আটে দাগে প্রশ্ন, পাদ্রে গনসাগা দেবদূতকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? উত্তর হবে লাতিন ভাষায়। নয় দাগে প্রশ্ন, পেলাইও আর এলিসেন্দা তাদের ক্লান্তিতে সুখী কারণ কি? উত্তর হবে পেলাইও আর এলিসেন্দাদের সব ঘর সপ্তাহ শেষ হওয়ার আগেই টাকা কুড়িতে ভরে উঠেছে। পরবর্তী প্রশ্ন, দশের দাগে কোন দিনে পেলাইও প্রচুর কাঁকড়া মেরেছিল? উত্তর হবে বৃষ্টির তৃতীয় দিনে, অর্থাৎ বৃহস্পতিবারে। পরবর্তী প্রশ্ন, এগারো দাগে পড়শিনী ডানাওয়ালা বুড়োকে দেখে কি বলেছিল? উত্তর হবে দেবদূত। বারো দাগে প্রশ্ন, যাজক হওয়ার আগে পাদ্রে গনসাগা কে ছিলেন? উত্তর হবে হট্টাকট্টা কাঠুরে। তেরো দাগে প্রশ্ন, পড়শিনীর মতে দেবদূতের খাবার কি ছিল? উত্তর হবে ন্যাপথলিন। চোদ্দ দাগে প্রশ্ন, ডানাওয়ালা থুরথুরে বুড়োর চোখ কেমন ছিল? উত্তর হবে প্রত্ন প্রাচীন। পনেরো দাগে প্রশ্ন, এলিসেন্দার পেলাইও বুড়োকে দেখার দর্শনী কত ধার্য করেছিল? উত্তর হবে পাঁচ সেন্ট। ষোলো দাগে প্রশ্ন, ডানাওয়ালা থুরথুরে বুড়োর প্রিয় খাবার কি ছিল? উত্তর হবে বেগুন ভর্তা।
সতেরো থেকে প্রশ্ন, পাদ্রে গনসাগার মতে দেবদূত চেনার ব্যাপারে গুরুত্ব সবচেয়ে কম কিসের? উত্তর হবে ডানার। আঠারো প্রশ্ন, থুরথুরে বুড়োর ডানায় কি গজিয়েছিল? উত্তর হবে নাক্ষত্র পরভৃত। উনিশে দাগে প্রশ্ন, সার্কাসের তেরেন্তোলা মেয়েটির সবচেয়ে হৃদয় বিদারক কী ছিল? উত্তর হবে মেয়েটির অকৃত্রিম দুঃখী করুণ গলা। পরবর্তী প্রশ্ন কুড়ির দাগে, যাদের প্রাণে মায়া মমতা আছে তারা মাকড়সা মেয়ের মুখে কি ছুড়ে দেয়? উত্তর হবে মাংসের বড়া। একুশে দাগে প্রশ্ন, পেলাইও আর এলিসেন্দা টাকা কড়ি কামিয়ে কি বানিয়েছিল? উত্তর হবে চোখ মেলানো দোতলা বাড়ি। পরবর্তী প্রশ্ন বাইশে দাগে, টাকা পয়সা কামিয়ে নিয়ে পেলাইও ও কোন কাজ থেকে ইস্তফা দিয়েছিল? উত্তর হবে সাধ্যপালের কাজ থেকে। তেইশে দাগে প্রশ্ন, দেবদূত কোন রোগে আক্রান্ত হয়েছিল? উত্তর হবে জল বসন্ত। চব্বিশ দাগে প্রশ্ন, পেলাইও দেবদূতকে কি ছুঁড়ে দিয়েছিল? উত্তর হবে কম্বল। এটা চোখ হবে না, চক হবে। পরবর্তী প্রশ্ন আমরা জেনে নেব পঁচিশের দাগে, থুরথুরে বুড়ো মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে কোথায়? উত্তর হবে কাদার মধ্যে। ছাব্বিশ দাগে প্রশ্ন, পেলাইও ও আর এলিসেন্দা এই সিদ্ধান্তে পৌঁছল যে থুরথুরে বুড়ো হলেন কে হলেন? উত্তর হবে নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। সাতাশ দাগে প্রশ্ন, একই সঙ্গে দুজনকে পেড়ে ফেলল জল বসন্ত, দুজনকে? উত্তর হবে থুরথুরে বুড়ো আর এলিসেন্দার বাচ্চা বা শিশু। আঠাশে থেকে প্রশ্ন, ডাকতে হলো সঙ্গীন সমেত সেনাবাহিনীকে, কারণ কি? উত্তর হবে ভিড়কে সরাতে, নইলে তার বাড়ি অর্থাৎ এলিসেন্দার বাড়ি তারা ধসিয়েই দিত। উনত্রিশ থেকে প্রশ্ন, পেলাইও আর এলিসেন্দা অবশ্য তাদের ক্লান্তিতেই সুখী, কারণ কি? হপ্তা শেষ হওয়ার আগেই তারা তাদের সবগুলো ঘর ঠেসেছে টাকা কুড়িতে। তিরিশে থেকে প্রশ্ন, এলিসেন্দা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কারণ কি? থুরথুরে বুড়ো ডানা মেলে উড়ে যাচ্ছে। একত্রিশ থেকে প্রশ্ন, দেবদূতের মান সম্ভ্রম খ্যাতি ধুলোয় লুটিয়ে পড়েছিল, কারণ কি? উত্তর হবে দেবদূত সম্পর্কে প্রচারিত অলৌকিক কাণ্ডগুলো আসলে প্রায় বিসদৃশ সব মস্করা বা কৌতুকের মতোই। বত্রিশ থেকে প্রশ্ন, দড়বাজিকর হলো অর্থাৎ অর্থ কি? উত্তর হবে দক্ষ জাদুকর। তেত্রিশ থেকে প্রশ্ন, এ যে এক দেবদূত বক্তাকে? উত্তর হবে জ্ঞানে ঝুনো পড়শিনী বা পরম জ্ঞানী পড়শিনী।
পরবর্তী প্রশ্ন চৌত্রিশ দাগে ডানাওয়ালা থুরথুরে বুড়োর চোখ কেমন ছিল? উত্তর হবে প্রত্ন প্রাচীন। পঁয়ত্রিশ দাগে প্রশ্ন, এলো এক পর্তুগিজ কিছুতেই যে কখনো ঘুমোতে পারে না, কারণ কি? উত্তর হবে তারাদের কোলাহল তার ঘুম চটিয়ে দেয়। ছত্রিশ দাগে প্রশ্ন, বৃদ্ধ দেবদূতের কোন কাজটা এ জগতের বলে মনে হয়নি? উত্তর হবে তীব্র আতঙ্কে দমকা ডানা ঝাপটানো। সাঁইত্রিশ দাগে প্রশ্ন, বৃদ্ধের কথাবার্তার সঙ্গে রোমের চিঠিতে কোন দেশের লোকেদের সাদৃশ্য খোঁজা হয়েছিল? উত্তর হবে সিরিয়া। আটত্রিশ দাগে প্রশ্ন, দেবদূতে দেবদূতে থই থই করা ঘরকে এলিসেন্দার কি বলে মনে হয়েছিল? উত্তর হবে নরক। উচ্চতম আদালতের সর্বাধিনায়ককে? উত্তর হবে সর্বোচ্চ মহান্ত। চল্লিশ দাগে প্রশ্ন, কারা থুরথুরে বুড়োকে পাঁচতারা সেনাপতির পদে বসাতে চেয়েছিল বা উন্নীত করতে চেয়েছিল? উত্তর হবে কঠিন হৃদয়ের লোকগুলো। একচল্লিশ দাগে প্রশ্ন, সিন্দুরলের গান গুনগুন করে কে গেয়ে উঠেছিল? উত্তর হবে ডানাওয়ালা থুরথুরে বুড়ো। বিয়াল্লিশ দাগে প্রশ্ন, বুড়োর ডানায় আড় ধরা পালক গজিয়ে উঠেছিল কোন মাসের শুরুতে? উত্তর হবে ডিসেম্বরের গোড়ায়। তেতাল্লিশ দাগে প্রশ্ন, কোন দিন সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? উত্তর হবে মঙ্গলবার। এরপরে চুয়াল্লিশের দাগে প্রশ্ন, পাদ্রে গনসাগার সব নাজেহাল বিপত্তির একটা ইতি টেনে দেয় কে? উত্তর হবে একটি মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী। পঁয়তাল্লিশ প্রশ্ন, ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? বাবা মার কথার অবাধ্য হয়ে। ছেচল্লিশে দাগে প্রশ্ন, এলিসেন্দা দূরে চেয়ে তাকিয়ে থাকতে থাকতে বুড়োকে তার মনে হয়েছিল, কি মনে হয়েছিল? উত্তর হবে একটা কাল্পনিক ফুটকি। সাতচল্লিশ প্রশ্ন, টাকা হাতে আসায় এলিসেন্দা নিজের জন্য কি বানিয়েছিল? খুরওয়ালা ঢাকা জুতো আর রামধনু রঙা রেশমি কাপড়। আটচল্লিশ থেকে প্রশ্ন, পেলাইও আর এলিসেন্দার দরাজদিল হয়ে ওঠার কারণ কি ছিল? উত্তর হবে তাদের বাচ্চার জ্বর কমে যাওয়া। অর্থাৎ পেলাইও আর এলিসেন্দার যে বাচ্চা তার জ্বর কমে গেছিল। ঊনপঞ্চাশ থেকে প্রশ্ন, ডানাওয়ালা থুরথুরে বুড়ো বুড়োকে সার্কাসের জন্তু বলে কারা মনে করেছিল? উত্তরে পাড়ার লোকেরা। শেষ প্রশ্ন, ডানাওয়ালা থুরথুরে বুড়োকে পাদ্রে গনসাগা কি বলেছিল? জোচ্চোর ও ফেরেববাজ বলেছিল। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।